चलिए शुरू करते हैं।
এই ফেরানাকে কইলাম এই উরুসের মধ্যে দুনিয়ার ভিড়, নানান জায়গার মানুষ আসবো, যাইস না। হঠাৎ গেলে পরে কোন কোন তালে পরে একটু গুইতা মুইতা লাগে পরে ইয়ে এই বেই কাবু সোদা দুববালা হয়ে গেছে একবারে, অসুখ বেসুখ ছাড়াই না।
What?
এ তো এই কবে গেছে উরুসে না, এখন তুই আসে না। কি করি আমি? নিজে যে যাবো, নিজে যে আইগিয়ে নিয়ে আসবো, হে তো হে তালও নাই, শরীরেও বেশি শক্তি নাই, কি করি?
तो क्या नाचो मैं?
কেউ তো দেখিও না যে আসা যাওয়া না, মানুষ থাকলে পরে হইস টইস করিয়া যে আমার গেদা দেখলো না কি, আমার তো আর চিন্তা আর ঘুমই ধরতেছে না। একটা মানুষও দেখি না রাস্তাঘাটে। এই গেদা, গেদা হন,
হ্যাঁ কোন
তুমি কোন থেকে আসলা?
উড়িষ্যা থেকে আসলাম।
উরুস থেকে আসলে যে আমার সমর আলী যে উরুসে গেছে না, ওরা তো দেখাশোনা হয়েছিল না।
হ্যাঁ
मैं नहीं बताऊंगा।
আমি দেখছিলাম তো না, দেখি হতে প্যান্ডেলে বসে পাগলা মতো জিগির করতেছে। তারপর আমি ওকে বললাম বাচ্চা যাবে না, কয় যামু, তুই যা আমি গেতাছি। তারপর আমি আইছি।
তোমরা আবার যাবে কি?
আমি আর যাম না, আমি বাচ্চা আইছি এখন কি করে যাবো, আমি আর যাম না।
আমার তো আর চিন্তা কর্ম হয় না, এই ছাওয়ালটা যে কনে গেল, আসতে পারবো না, আর উড়েই যাইবো। তোমার খবর সবর নিয়েছো দেশে আরো অন্য মানুষ, তাহলে কোন যাইতে যাবো এখন?
আমি এখন বাজারে গেতাছি অল্প, আমার হারাহারি আছে, যাই।
যাও যাও দেখি অন্য কোনো মানুষ পাই নাকি, খবর নিও না।
হ্যাঁ হ্যাঁ।
এই ছাওয়ালটা এই পরশু দিন গেছে, একটা মানুষও দেখি না, একজন গেল। এই গেল, এই গেল,
अब ये कौन है बे?
কাকা কোন?
কোনে গেছিলা তুমি?
আমি গেছিলাম ওই উরুষে,
পুরুষে আমুরে সময় লিখে দেখছাও না?
সৌরালকে দেখছি না, ও তো উরুষটা ঘুরতেছে দেখলাম। তা আমি ওকে আসবে কইলাম, কইল অল্প দেরি হবো তুমি যাও। আমাকে কইলো ভাই তুমি যাও, অল্প দেরি হবো আমার।
কয় আমার তো আর এতক্ষণে ঘুমই আইলে গেছে, কি কথা কয়? তোমার কয়জন গেল হয়েছিল, খালি দেখাই হয়েছে, ও কি বাচ্চা আসবো না?
ও আসবো বলে না, আবার ওই যে ও তো বলে কয় আমি বাবা কয় দিছে আমাকে মিষ্টি এনো, মিষ্টি বড় বড় মিষ্টি।
Okay.
আবার সেই পয়সা তো আড়াই নিছে,
ওরে আল্লাহ, শেষ। তাহলে এই যে ওকে কিছু খিচুড়ি আনবার কইছিলাম, আনবো না কি?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
খিচুড়ি আবার ওর হাতে আছে, আমি দেখছি খিচুড়িটা নিছে। তখন বাড়তে মন কয় আসবো, আমার একটা আইডিয়া হয়।
ও যাও তাহলে, যাও যাও যাও।
তাহলে ঠিক আছে চাচা, আমি যাই। হ্যাঁ।
लेकिन एक सेकंड।
ওই সমর, তুই এনে করে?
বাইগান।
ওই শালা, কাম করা হচ্ছে ঘুমার সাথে। হ্যাঁ, কাম করা লাগবে। শালা।
जूस पिला दो।
আসেন দাও, আসেন দাও। এই বড় আড্ডিটা দাও দাও না, আমার কি লাগছে? দাও দাও না, দাও দাও দাও। ওই দাও, আটটা শুনে দাও। ওই 2 ঘন্টা মুখস্থ দাও।
পাকারে বক গেছে, বক কটা খেলে দেশি।
চলো।
হেই বক, হেই হেই। পাকা যে কইলো সমর রুশে গেছে, এটাই তো সমর।
आप कहाँ थे ज्ञानी बाबा?
ওই তুই এনে কি করো? উঠে তুই এনে কাপড় রেছিস কেন? উঠ, কোন করছে তোর?
ঘুম আসছে।
উঠ উঠ
এই ঘুমটা মাগো মাগো করে নাই। আমার চিনি করে চিনি।
উঠ, নো ফিনে নিয়ে এসে ঠিক আছে তোর নিগা। নো বাত নো
এটা মাথা উঠে দে, এটা মাথা উঠে দে।
নে, মরা গম একবারে পারবো।
এরে।
আমার সোনার কাঁঠাল, আমার সোনার কাঁঠাল, কুমড়ার বিচি। হ্যাঁ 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 হ্যাঁ, না না, তোমার গেদির লেগে আজকে ই আনবো না, বিস্কুট আনবো না, গেদির লেগে মেলাটা আনবো, সদাই আনবো,
আব্বা, পুরুষের থেকে ভাই ই আনবো না, যাই আনবো না, চিনি আনবো না,
আনবো আনবো আনবো। গোস্ত খালি জড়া জড়া গোস্ত আনবো তোমার লেগে, তোমার লেগে গেদির লেগে ওই আনবো, মুজি আনবো। আবার
আমার নিয়ে কাপড় আনবে তুমি।
তো তোর মার লেগেও কাপড় আনবার কইছি, মিষ্টি আনবার কইছি, গোস্ত আনবার কইছি।
আমি মিষ্টি খাবো। কে কে কে?
ও কে কো আনবো, কে কো আনবো? খাই না, খাই না, খাই না, খাই না, ফুসফুসি খাও। যাও তুমি বসে যাও, যাও বসে যাও, যাও যাও। হুম। এই দেখো, ওই এনে এসো। বসো বসো। এই গেদিরে নাও না, গেদিরে নাও, এটা খাই। কেদা গেছে উরুষে, এখন
গেলে তো উঠে গেলে এখন তাইলো না।
আইলো না তো কেন, কোন তালে রয়েছে পুরুষের ব্যাপার, এখন খেলাধুলার তালে রয়েছে না। এখন যদি আসতে একটু দেরি হবে পারে, তোমার কাপড় চোপড় আনবার কইছি না, টেহা তো দিয়ে দিছি মোটেই 50 টাকা দিছি, 5000 টাকা দিছি, সগা দিছি না, ও তো হ্যাঁ রে ব্যবহার হয়ে যাইব। বসো বসে গেদিরে নাও, গেদিরে নাও তোর আমার হ্যাঁ রে বেতাল না, সোনার কাঁঠাল, আমার সোনার কাঁঠাল, নাও নাও ভালো করে নাও, যাও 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 যাও।
এই কিসে বাসছে রে, ঘুম তো ঘুম একবার চলে এসে রে, মাখা মাখা হয়েছে।
আব্বা ওই যে, আব্বা ওই যে ভাই, আব্বা ওই যে ভাই।
এই রে আল্লাহ রে, দেখছো ওই যে কইতে যাও যে গেদা আসবে, কত টানছে গোস্তান যাও
এ গোস্ত হয়েছে আর ঘুম ধরছে।
গোস্তান ভিতরে কি আনছাও?
কি আছে? ছাও পুরা ছাও আনছে খান্না নেই।
কুইলার চাও আনছাও কে?
পুরা ছাও আনছো কে?
থাক থাক, ভালো করছো ভালো করছো। কাপড় চোপড় কো, কাপড় চোপড় যাই আমি আর কইছিলাম সদাই মিষ্টি এনে দিছিলাম।
আমাদের গুন্ডে ধরছিল।
আরে
গুন্ডে ধরছিল এই না কি আনছাও?
না সিন্নি সিন্নি দিছে।
সিন্নি দিছে শালার পাগল, আমি তো তোমাকে কইলাম টিয়া বেশি করে দেওয়া হলো, 5000 দইরে দিয়া দেই না, 50 টাকা দিয়া বারবার কইতেছে যে না এই 5000-এর কথা কয়া দিয়ে তো বুঝেই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো ঠেলা খায় আইছে উরুষের পর তো ঠেলানোর কই বাইরে দুমে আর মাথা ফাটায়।
আমি আর যাম না, আর যেমন উরুষে যাম না।
আর যাম না,
আমি তো যাতে গেছি 3 দিন হয়েছে আমি ঘুম পারি না, আজকে ঘুম ধরছে। পথে কত মানুষ সাথে বেড়াবেড়ি হয়ে গেছে, কত জায়গায় পড়ে গেছি।
ভালো করছ, আরো আরো যাবি উরুষে?
আমি আর যাব না।
আর উরুষে যাস না গলি, আর কোনে যাও, ডুব ডাব দিয়া আসা আর গোস্ত দিয়ে বাদ দিও, তাড়াতাড়ি যাও যাও, ওটা গেদার নিয়ে যাও, ওঠো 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 ধরে ওঠো, আয় গেদার ধরে নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। কি করছে মানুষের, দেওয়া মানুষের লাগতেছে না বা
মার দিছে না, মার দিছে।
নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, একবার ঘরে নিয়ে যাও, ভালো মন্দ খাওয়া দাও। আমিও যাই দেখি কি এই তো কি করে কি সমাচার কত করে।
सब्सक्राइब कीजिए।